নৌবাহিনীকে আধুনিকীকরণের বিষয়ে নজর দিচ্ছে ভারত। এর আওতায় দুই ডজনের বেশি পশ্চিমা যুদ্ধবিমান কিনতে যাচ্ছে দেশটি। এটি হতে যাচ্ছে ভারতীয় নৌবাহিনীর জন্য প্রথম বড় যুদ্ধবিমান আধুনিকীকরণ প্রকল্প। ৯ এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি সরকারের সঙ্গে সরকার টু সরকার চুক্তির আওতায় ভারত ২৬টি রাফায়েল এম মেরিন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। এজন্য ৬৩,০০০ কোটি রুপি খরচ করা হবে। এটি হবে ভারতীয় নৌবাহিনীর জন্য প্রথম বড় যুদ্ধবিমান আধুনিকীকরণ। ২০২৩ সালের জুলাই মাসে প্রথম চুক্তিটি বিবেচনা করা হয়েছিল। ধারণা করা হচ্ছে এপ্রিল মাসেই এই চুক্তি স্বাক্ষরিত হবে। বিমানগুলো পুরোপুরি ভারতে আসতে আসতে ২০৩১ সাল পর্যন্ত সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই ২৬টি বিমানের মধ্যে ২২টি হবে সিঙ্গেল সিটার এবং ৪টি হবে টুইন সিটার। এগুলো মূলত ভারতের নিজস্ব নির্মিত বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে মোতায়েন করা হবে, যার অন্যতম মূল লক্ষ্য হল চীনের ভারত মহাসাগর অঞ্চলের কার্যকলাপ পর্যবেক্ষণের প্রেক্ষিতে ভারতের সামুদ্রিক ক্ষমতা জোরদার করা। Desk report, Ajbarta, Dhaka.